নমস্কার বন্ধুরা, Piu Food Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব সমুদ্রের রিটা মাছ। তো এখানে মাছগুলো নুন হলুদ মেখে নিয়েছি আর কেটে নিয়েছি নতুন আলু আর পেঁয়াজ। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এবারে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিব নুন হলুদ মেখে রাখা মাছগুলো। মাছগুলো এবার লালচে করে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার এই তেলে দিয়ে দিব আরেকটু তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। আলু আর পেঁয়াজ একসাথে ভালো করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন আর হলুদের গুঁড়ো। দেখো বন্ধুরা, আলু আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিব অল্প একটু আদা রসুন বাটা, দিয়ে দিব জিরে ধনে গুঁড়ো, আর দিয়ে দিব স্বাদ মতো নুন, দিয়ে দিব হলুদের গুঁড়ো। এবার অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিব পরিমাণ মতো জল। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিব। এবার ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবার ঢাকা দিয়ে দিব। এবার ঢাকনা খুলে দিয়ে দিব গরম মশলা বাটা। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। এভাবে রিটা মাছ রান্না করে খেয়ে দেখবে, দারুণ লাগে খেতে। দেখো বন্ধুরা, ঝোলটা শুকিয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে আর খেতে তো দারুণ লাগে।